এই যন্ত্রটি খুবই প্রভাবশালী যন্ত্র, তাই সবাইকে ইসলামিক সম্ভাষণ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। এই প্রভাবশালী যন্ত্রকে কিভাবে আপনারা কাজে খাটাবেন? প্রথমত কথাগুলো আপনার বুঝতে হবে, অক্ষরগুলো বুঝতে হবে, অক্ষরগুলো আপনার বুঝতে হবে। অক্ষরগুলো বোঝার জন্য আপনার ভালো একটি শিক্ষকের দরকার। যে শিক্ষককে এই নকশা লিখেছে সেই বলতে পারে কি লিখেছে। 3 লিখবেন, 4 লিখবেন, 2 লিখবেন, 1 লিখবেন, 3 লিখবেন, 5 লিখবেন, 8 লিখবেন, 1 লিখবেন। ওকে, এখানে 3 লিখবেন, 5 লিখবেন, 1 লিখবেন, 5 লিখবেন। এখানে 3 লিখবেন, 5 লিখবেন, 1 লিখবেন, 6 লিখবেন। এখানে আপনারা 3 লিখবেন, 5 লিখবেন, 2 লিখবেন আর 0 লিখবেন। এখানে 3 5 1 9, 3 5 1 4, 3 5 1 7 এভাবে লিখবেন। আর উপরে আপনারা 786 লিখে নেবেন। এখানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম অর্থাৎ আপনার প্রেমিকার নাম লিখবেন। এবার আপনার প্রেমিকার মাতার নাম লিখবেন। আর এটি কীভাবে কী করবেন, এবার কাগজে লিখে নেবেন। এটাকে মাটির সরিতা বানিয়ে নেবেন, তারপর মাটির প্রদীপ নেবেন, চামিলি তুলে নেবেন, সেটা দিয়ে জ্বালিয়ে দিবেন। এতে আপনার 7 দিনে প্রেম হয়ে যাবে, 21 দিনে আপনার প্রেম গভীর হবে। আর এই 41 দিন যদি করেন তাহলে মেয়েটি আপনার হাজির হয়ে যাবে আপনার বাড়িতে, 100% গ্যারান্টি। তো এটা আমার নাম্বারে ইচ্ছা করলে কল দিয়ে অধিক আপনারা হেল্প পেতে পারেন, আমাদের দিয়ে কাজ করে নিতে পারেন। নিঃসন্দেহে আমরা আপনাদের কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। তো সর্বশেষ অবশ্যই সবাইকে সমর্থন জানাই ইসলামিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।